ওয়েল, আমি আসলে আপনাদের এক্সারসাইজ দেখাইতে গিয়ে আমার ব্যাপারগুলো একটু মানে বিঘ্ন ঘটতেছে, সো আমি একটু আমার মতো করে করি। তো আপনারা এইগুলো আমার এই যে আজকে আপনারা তো যারা নতুন তারা অবশ্যই মানে মানে ওয়েট নেবেন না, ঠিক আছে, ওয়েট নেবেন না। আর হচ্ছে আমি একটু ওয়েট নিয়ে একটু জিম করি আজকে, এটাই আমি আপনাদের দেখাই। হ্যাঁ, এটা আপনাদের পরবর্তীতে কাজে লাগবে। আপনি দেখেন এই যে ধরেন এটা কয় কেজি, এটা হচ্ছে 3 কেজি, ঠিক আছে। 3 কেজির নিচে আমার একটা আছে, সে যেটা হচ্ছে আপনার 2-2.5 কেজি হবে। তো আমি 2-2.5 কেজিটাই নেই, যেহেতু প্রথম নতুন আসছি। এটা হচ্ছে আপনার 1 কেজি 2 কেজি, মেবি এটা 2.5 কেজি বা 3 কেজি হবে। আচ্ছা, এনিওয়েজ আমি এই যে আপনাদের একটু দেখাই, দেখেন ধরার স্টাইলটা দেখেন, হ্যাঁ এই যে এই, ঠিক আছে, ধরার স্টাইল। আচ্ছা, আমি আর একটু কাছে নিয়ে আসি। Okay fine. আচ্ছা, আমি দেখেন বসার স্টাইলটা আমার দেখছেন, হ্যাঁ এই আপনি এই হাতটা এইভাবে পিছনে নিতে পারেন, আপনার সুবিধার্থে একটু এনার্জি বেশি পাবেন। আচ্ছা, এই আপনি হাতটা জাস্ট এখানে ঠেকাবেন, হ্যাঁ এই আপনি এটা হচ্ছে আপনার Curl ডাম্বেল, হ্যাঁ এই এক। আর দেখছেন আমার মেরুদণ্ড কিন্তু সোজা, ঘাড় সোজা, ঠিক আছে। আর আমি কিন্তু এই যে এখানে কিন্তু আমি আমার মানে উরুতে কিন্তু আমি জাস্ট এটা সাপোর্টিং রাখছি, তো আমি কিন্তু উরুতে আমার হাতটা বাজায় রাখছি, জাস্ট আমি আমার মানে হাতটা যেন পিছনে চলে না যায়, শুধু এইটুকু সাপোর্ট নিচ্ছি। আমি কিন্তু আমার হাতের পুরো ব্যালেন্সটা কিন্তু বা ভরটা কিন্তু আমি ওয়েটটা কিন্তু আমি আমার হাঁটুতে দেই নাই। আমার মনে হয় 10টা 12টা হয়ে গেছে, 13টা 14টা 15টা, এটা আমি আগে 30টা 35টা করে সেট মারছি এইটা দিয়ে। আচ্ছা, এই গেল এই একটা হাত, আর এই এটা আপনি দেখেন আমি হাতটা কোথায় ঠেকাইছি, হ্যাঁ আপনার মেরুদণ্ড কিন্তু সোজা থাকতে হবে, ঠিক আছে। এই হাতটা আপনি পিছনে নিয়েও করতে পারেন, না নিয়েও করতে পারেন, বা এখানে রেখেও করতে পারেন, কিন্তু পিছনে নিলে হয় কি, এই যে আপনি দেখেন আপনার বডি স্ট্যামিনাটা কিন্তু অনেক বেড়ে গেছে, বেড়ে যায়। আর এই যে দেখেন আমি হাতটা কিন্তু জাস্ট এখানে ঠেকাইছি, ঠিক আছে। দেখেন 1 2, ঠিক এই যে আমি যেই মানে স্লোতে মারতেছি সেই স্লোতে 3 4 5 6 7 8 12 13 14 15 16 17 18 19 20। দেখছেন আমার মারার স্টাইলটা দেখছেন? এই যে দেখেন আমার হাতটা এই গেল, এই নামলো কিন্তু না, ঠিক আছে, এই নামলো। আমি কিন্তু পিছনে জাস্ট খালি হাতটা যেটা এইদিকে চলে না যায়, জাস্ট আমি সাপোর্ট রাখছি, not like that যে আমি এটার উপর ভর দিচ্ছি, ওকে। আপনি নিজেকে বুঝতে হবে যে আপনি যখন জিম করবেন যে আপনার এখানে লাগতেছে কিনা, নাহলে শুধু শুধু অনর্থক কষ্ট করে এত স্যাক্রিফাইস করে সারাদিনে পরে আপনি সন্ধ্যার পরে জিম করবেন বা সকালবেলা করবেন, মানে কোনো কাজে দিবে না। নিয়মটা হচ্ছে মেন। সো আপনি দেখেন এই হাতে আপনি আবার এই আমি বসছি না, এই যে দেখেন আপনি মারেন, হ্যাঁ 6, 7, 8। ঘাড়টা নাড়াইতে পারেন, সমস্যা নেই, কিন্তু ঘাড়টা সোজা রাখবেন, বাঁকা রাখবেন না। 10, 11, 12, 13, 14, 15, ঠিক আছে? আমি এই যে দুইটা সেট মেরে আপনাদের আমি জাস্ট এটা ভিডিওটা স্কিপ করব। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, ঠিক আছে? এই আমি দুইটা সেট মারলাম, হ্যাঁ, আমি দুইটা সেট মারলাম জাস্ট আপনাদের দেখানোর জন্য, ঠিক আছে? তো আমি আরেকটা ভিডিওতে আসতেছি। Thank you.